এই মার্কাটা কি?
দাড়ি পাল্লা জিতবে এবার।
দেশে একই আওয়াজ রে।
দাড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে। ঘুরে ফিরে আসলো দেশে আবার সংসদ নির্বাচন,
আবার সংসদ নির্বাচন।
দেশবাসীর ঘুরে গেছে মন, ও ভাই রে, জনগণের ঘুরে গেছে মন। দেশবাসীর ঘুরে গেছে মন, ও ভাই রে, জনগণের ঘুরে গেছে মন।
ঘুরে ফিরে আসলো দেশে আবার সংসদ নির্বাচন,
আবার সংসদ নির্বাচন।
দেশবাসীর ঘুরে গেছে মন, ও ভাই রে, জনগণের ঘুরে গেছে মন। দেশবাসীর ঘুরে গেছে মন, ও ভাই রে, জনগণের ঘুরে গেছে মন।
তিন তিনবারের নির্বাচনে কাইড়া নিছে ভোট,
সাপোর্ট দিছে ফ্যাসিবাদী চোদ্দ দলের জোট।
ইনু মিনু রওশন কাদের আরো কত দল,
হুঙ্কার দিয়ে দেখাইছিল কত শক্তি বল।
অবশেষে ঘটল দেশে জনগণের বিস্ফোরণ,
জনগণের বিস্ফোরণ। দেশবাসীর ঘুরে গেছে মন, ও ভাই রে, জনগণের ঘুরে গেছে মন। দেশবাসীর ঘুরে গেছে মন, ও ভাই রে, জনগণের ঘুরে গেছে মন।
জোট বেঁধেছে এবার ভাইরে দেশের জনগণ।
সিলমারিবে দাড়ি পাল্লাই করছে সবাই পণ।